সুনামগঞ্জ সংগ্রামপুর মাঠে, সুনামগঞ্জ সংগ্রামপুর মাঠে 4 নাম্বার সামের ফাইনাল দৌড়। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, খান বাহাদুর, বীর বাহাদুর, দেশপ্রেমিক, এই তিনটি ঘোড়ার মধ্যে দেখা যাক এই 4 নাম্বার সামের ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি বিজয়ের হাসি হাসে এবং কোন মালিক এই বিজয় অর্জন করেন। তো ভিউয়ার, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর এই 4 নম্বর সামের ফাইনাল দৌড়টি উপভোগ করেন। এইমাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া। দেখা যাক বীর বাহাদুর, খান বাহাদুর এবং দেশপ্রেমিকের মধ্যে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এই ফাইনাল দৌড়ে এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে। আমরা দেখতে পাচ্ছি দেশপ্রেমিক ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে খান বাহাদুর, খান বাহাদুর হচ্ছে সাবেক ফরিং ঘোড়া, আর পিছনে আছে বীর বাহাদুর। দেখা যাক দেশপ্রেমিক বীর বাহাদুর এবং খান বাহাদুরের মধ্যে কোন ঘোড়াটি এই ফাইনাল দৌড়ে 4 নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে দেশপ্রেমিক ঘোড়াটি, আর বাম দিকে মাথা বাড়ানোর চেষ্টা চালাচ্ছে বীর বাহাদুর, আর পিছনে পড়ে আছে ফরিং ঘোড়া, খান বাহাদুর ঘোড়া। দেখা যাক এই ফরিং এর কেরেশমা আজকে দেখাতে পারে কি না এই দৌড়ে, এই 4 নাম্বার সামের ফাইনাল দৌড়ে দেখা যাক কি হয়। এখনো আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক শেষ পর্যন্ত এই ফরিং গুড়ার কেরেশমা দেখাতে পারে কিনা। আমার মনে হচ্ছে দেখাবে, দেখাবে, ফরিং এর কেরেশমা দেখাবে। আমরা দেখতে পাচ্ছি মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে খান বাহাদুর, যে গুড়াটা সবাই চিনেন রাজশাহীর ঘাস ফড়িং নামে, রাজশাহীর ঘাস ফড়িং। দেখা যাক এই সুনামগঞ্জের সংগ্রামপুর মাঠে কোনো ক্যারিশমা দেখাতে পারে কিনা এবং বিজয় অর্জন করতে পারে কিনা। হ্যাঁ বলে নেয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বাম দিকে মাথা বাড়ানোর চেষ্টা করছে ফড়িং। দেখা যাক, দেখা যাক এই খান বাহাদুর গুড়াটি সিলেটের মাটিতে কোনো পুরস্কার অর্জন এখনো করতে পারেনি। আমার মনে হচ্ছে আজকে কোনো ক্যারিশমা দেখাবে এবং এই খান বাহাদুর গুড়াটি পুরস্কৃত হবে। এই তো ভিউয়ার, উঠে গেল, উঠে গেল ফরিং গুড়া, খান বাহাদুর গুড়া। দেখা যাক, দেখা যাক, অনেকটাই এগিয়ে গিয়েছে খান বাহাদুর, আর মধ্যখানে আছে দেশপ্রেমিক, আর অনেকটাই পিছনে পড়ে আছে বীর বাহাদুর। দেখা যাক অনেকটাই অনেকটাই এগিয়ে গিয়েছে খান বাহাদুর গুড়া। আজকের এই ফাইনাল দৌড়ে ফরিং এর কারিশমা কেরিশমা আমরা দেখতে পাচ্ছি। রাজশাহীর ঘাস ফড়িং সিলেটের সুনামগঞ্জে সংগ্রামপুর মাঠে তার কেরিশমা দেখানোর চেষ্টা করছে। দেখা যাক শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। আমার মনে হচ্ছে অনেকটাই এগিয়ে আছে এবং শেষ পর্যন্ত খান বাহাদুর গুড়াটি বিজয় অর্জন করবে। এই তো সময় শেষ, টাইম শেষ। দেখা যাক লাইনে থেকে এই প্রথম সিলেটের মাটিতে সুনামগঞ্জে সংগ্রামপুর মাঠে খান বাহাদুর গুড়াটি প্রথম পুরস্কার অর্জন করলো এই ফরিং গুড়াটি।
এই প্রথম সিলেটের মাটিত ফরিং বিজয়ী, ফরিং এই প্রথম বিজয়ী এবং একটি পুরস্কারের মালিক হলো সিলেটের মাটিতে।
যে ঘোড়াটি হচ্ছে বিশ্বনাথ দৌলতপুরের আস্কির ভাই এবং জাহিদ ভাইদের ঘোড়া।
দেখতে পাচ্ছি
এই প্রথম সিলেটের
ফড়িং ঘোড়াটি প্রথম হয়েছে। কিতা নাম ভাই?
মাটিতে পুরস্কৃত হবে।
খান বাহাদুর। হ্যাঁ, খান বাহাদুর।
রাজশাহীর ঘাসফড়িং, সিলেটের নাম খান বাহাদুর এই ঘোড়াটি।
খান বাহাদুর ঘোড়াটি সিলেটের মাটিতে প্রথম একটি পুরস্কারের মালিক হয়েছে খান বাহাদুর। আর দেশপ্রেমিক দ্বিতীয় হয়েছে। দেশপ্রেমিকের লগে দৌড়ে প্রথম হয়েছে খান বাহাদুর বিশ্বনাথের দৌলতপুর গ্রামের জাহিদ ভাইয়ের ঘোড়া। আর মেলা কোন দিন? ইনশাআল্লাহ আমরা জানাইমু আপনারা মেলা কোন দিন।
এ বাড়ি লাগাও, বাড়ি লাগাও, বাড়ি লাগাও।
মানুষ বার করো, মানুষ বার করো।
মাঠটা নষ্ট করিল জন্য লাস্ট ফাইনাল দৌড়।
লাস্ট ফাইনাল দৌড় খেলার মাঠটা আসলে অসুন্দর হয়ে গেল। আপনারা ভলেন্টিয়ার হলে কিতা করো?